জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, মহালয়ার অমাবস্যার মহাযোগে রত্নের থেকেও দামি এই গাছের শিকড় ধারণ করুন নিজের গ্রহদোষ দূর করতে। সাধারণত বিভিন্ন গ্রহের খারাপ দশাকে ভালো করতে আমরা এই রত্ন ধারণ করে থাকি। বন্ধুরা, রত্ন ধারণ করতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন, তাই আমরা অনেক সময় রত্ন ধারণ করবার ইচ্ছা থাকলেও রত্ন ধারণ করতে পারি না, বা অনেক সময় রত্ন আমরা টাকা পয়সা খরচ করে ধারণ করি কিন্তু রত্ন চিনতে পারি না, তাই আমরা ঠকে যাই নকল রত্ন ধারণ করে, আর রত্নের কোনো শুভ ফল এর ফলে কিন্তু আমরা পাই না। আপনারা হয়তো জানেন না, আমাদের চারিপাশে আজও এমন অনেক চমৎকারী গাছ রয়েছে যে গাছের শিকড় দারুণ কার্যকারী। এই গাছের শিকড় যদি আপনি আপনার শরীরে সঠিক নিয়মবিধি মেনে শুভ দিনে ধারণ করতে পারেন, তাহলে আপনার গ্রহদোষ কেটে যাবে এবং আপনার জীবন থেকে রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, দারিদ্রতা দূর হয়ে সৌভাগ্য বৃদ্ধি পাবে। বন্ধুরা, জেনে নেওয়া যাক মহালয়া অমাবস্যার মহাযোগে জ্যোতিষশাস্ত্র ও প্রাচীন শাস্ত্র কোন গাছের শিকড় ধারণ করতে বলছে। তাই আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা দুর্গার জয় লিখতে ভুলবেন না। বন্ধুরা, মনে রাখবেন, অন্ধকারের পরেই কিন্তু আলো আসে এবং অন্ধকার শেষ হলে ভোর হয়, ভোরের আলো ফুটে ওঠে। তাই বন্ধুরা, আপনাদের জীবনে যদি খারাপ সময় চলে তাহলে কখনো ভেঙে পড়বেন না, দুর্বল হয়ে পড়বেন না। মনে রাখবেন, এই খারাপ সময়টিকে যদি কাটিয়ে উঠতে পারেন তাহলে ভালো সময় অবশ্যই আপনার জীবনে আসবেই। জ্যোতিষ শাস্ত্র অনুসারে রাহু ও গ্রহের গতির ভিত্তিতে একজন মানুষের জীবনে সুখ, দুঃখ ও সমৃদ্ধির পতন ঘটে। বন্ধুরা, গ্রহের অশুভ প্রভাব দূর করবার জন্য বা কোনো গ্রহের শুভ প্রভাব বৃদ্ধি করবার জন্য অনেকেই সেই গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত রত্ন সোনা, রূপা বা তামার সঙ্গে জড়িয়ে ধারণ করেন। কিন্তু মনে রাখবেন, অনেকের ক্ষেত্রে এই দামি দামি রত্ন ধাতুর সঙ্গে জড়িয়ে ধারণ করা সম্ভব হয় না, সেক্ষেত্রে এই গাছের শিকড় ধারণ করুন, রত্নের সমান ফলাফল লাভ করতে পারবেন। এমন কিছু চমৎকারী গাছের কথা জ্যোতিষশাস্ত্র ও প্রাচীন শাস্ত্রে উল্লেখ রয়েছে, যে গাছগুলি গ্রহের সঙ্গে কিন্তু সম্পর্কিত। কোনো ব্যক্তির জীবনে যদি শনির দশা চলে বা রবির দশা চলে বা অন্য যে কোনো গ্রহের দোষ থাকে, সেই অশুভ প্রভাবকে কাটিয়ে উঠতে যদি আপনি এই গাছের শিকড় ধারণ করতে পারেন, অবশ্যই আপনার জীবন থেকে গ্রহের অশুভ প্রভাব কেটে যাবে। বন্ধুরা, সূর্য আর রবি গ্রহের শুভ প্রভাব বৃদ্ধি করবার জন্য আপনি মহালয়া ও অমাবস্যার মহাযোগে বেল গাছের শিকড় ধারণ করুন। বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে মহালয়া পড়েছে ইংরাজির 21শে সেপ্টেম্বর, বাংলার চৌঠা আশ্বিন রবিবার দিন। আর মহালয়ার অমাবস্যা তিথিটি শুরু হবে ইংরাজির 20শে সেপ্টেম্বর 2025, বাংলার 3রা আশ্বিন শনিবার রাত্রি 11টা বেজে 54 মিনিট থেকে। আর মহালয়ার অমাবস্যা তিথিটি সমাপ্ত হবে 21শে সেপ্টেম্বর 2025 রবিবার রাত্রি 12টা বেজে 25 মিনিটে। তো বন্ধুরা, এই শুভ সময়ের মধ্যে আপনাদের এই গাছের শিকড় ধারণ করতে হবে। এই গাছের শিকড় তুলে এনে আপনারা ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপরে এই শিকড় মা দুর্গার চরণে রেখে পূজা পাঠ করে আপনাদের শরীরে ধারণ করবেন। এই পবিত্র দিনে আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। শনির দোষ থেকে যদি মুক্তি পেতে চান বা যে কোনো গ্রহের দোষ থেকে আপনারা যদি মুক্তি পেতে চান, যে দোষের কারণে আপনাদের জীবন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, তাহলে মহালয়া ও অমাবস্যার পূর্ণ যোগে এই গাছের শিকড় অবশ্যই কিন্তু আপনারা ধারণ করবেন। এই শমী বৃক্ষ গাছ ভীষণই চমৎকারী গাছ। এই গাছের শিকড় ধারণ করলে শনির দোষ থেকে মুক্তি মিলবেই। তাই এই গাছের শিকড়টি আপনারা নীল কাপড়ে বা নীল সুতোতে বেঁধে ধারণ করবেন। বন্ধুরা, রাহুর দোষ থেকে মুক্তি পেতে মহালয়া অমাবস্যার পূর্ণযোগে সাদা চন্দন ধারণ করুন। এই সাদা চন্দন শরীরে ধারণ করলে রাহুর দোষ থেকে মুক্তি মেলে।
রাহুর দোষের কারণে আপনার জীবনে যদি সব সময় কষ্ট ভরে থাকে তো সেই সমস্ত কষ্ট থেকে মুক্তি মিলবেই। আর যাদের জীবনে কেতুর দশা চলছে তারা অবশ্যই অশ্বগন্ধা গাছের শিকড় ধারণ করুন। এই অশ্বগন্ধা গাছের শিকড় ধারণ করলে কেতু গ্রহের শুভ ফল পেতে শুরু করবেন। বন্ধুরা, মনে রাখবেন, মহালয়ার দিন কোনো গাছ তুলতে নেই, অর্থাৎ গোড়া শুদ্ধ উবড়াতে নেই। এই শুভ দিনে গাছ রোপণ করতে হয়। তাই আপনারা এই শিকড় কেটে নেবেন গাছের গোড়া থেকে অল্প একটু, কখনোই ভুল করে গোড়া সমেত গাছ তুলে ফেলবেন না। বন্ধুরা, প্রাচীন কাল থেকে বিভিন্ন শাস্ত্রে উল্লেখ রয়েছে বিভিন্ন গাছের গুণাগুণ সম্পর্কে। বন্ধুরা, আমরা অনেকেই গাছের গুণাগুণ বা গুরুত্ব বুঝি না, কিন্তু যারা জানেন তারা কিন্তু নিজেদের জীবনকে সুন্দর থেকে সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। তারা আজ বর্তমানে কোটি কোটি টাকার মালিক হয়েছেন, কোটিপতি হয়ে গেছেন। অর্থাৎ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের যে গাছের শিকড়গুলির কথা জানাচ্ছি, যদি সাহসের সঙ্গে ধারণ করতে পারেন তো অবশ্যই ফল পাবেন। এই গাছগুলি আমাদের প্রত্যেকের অত্যন্ত পরিচিত। এই গাছগুলি আপনারা সচরাচর খুব সহজেই পেয়ে যাবেন। আর তারই মধ্যে আরও একটি চমৎকারী গাছ হলো নীল অপরাজিতা ফুলের গাছ। বন্ধুরা, এই নীল অপরাজিতা গাছের শিকড় আপনারা যদি শাস্ত্রের নিয়মবিধি মেনে মহালয়ার অমাবস্যার পূর্ণ যোগে ধারণ করতে পারেন বা এই গোটা আশ্বিন মাসের মধ্যে যে কোনো দিন ধারণ করতে পারেন, তাহলে আপনার জীবনে অতি অবশ্যই আপনি সুফল লাভ করতে পারবেন। আর তারই সঙ্গে মা দুর্গা ও দেবাদিদেব মহাদেব আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হবেন। কারণ এই নীল অপরাজিতা ফুল মা দুর্গা ও দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি এই নীল অপরাজিতা মা দুর্গার এতটাই প্রিয় ফুল যে মায়ের অপর নাম অপরাজিতা। তাই যে ব্যক্তি এই অপরাজিতা ফুল গাছের শিকড় ধারণ করবেন তিনি কিন্তু সর্বকর্মে অপরাজেয় হবেন। বন্ধুরা, মায়ের আশীর্বাদ সেই ব্যক্তির ওপর সর্বদাই থাকবে, সেই ব্যক্তি কখনো কোথাও হেরে যাবেন না। মনে রাখবেন, দেবাদিদেব মহাদেব ও মা দুর্গার আশীর্বাদ যে ব্যক্তির ওপর থাকে সেই ব্যক্তির মান, সম্মান, যশ, খ্যাতি, ঐশ্বর্য, বৈভব, পরিবারের সুখ, শান্তি, আর্থিক সচ্ছলতা, সমৃদ্ধি সব কিছুই কিন্তু পরিপূর্ণ হয়ে থাকে। ওই ব্যক্তি অখণ্ড সৌভাগ্যর অধিকারী হন। আর এই গাছের শিকড় সম্পূর্ণ গোপনে আপনাকে ধারণ করতে হবে। তাই মহালয়ার দিন সকালে কিংবা সন্ধ্যাবেলায় এই গাছের শিকড় আপনাকে তুলে আনতে হবে।
যদি আপনার বাড়িতে এই নীল অপরাজিতা গাছ থাকে তাহলে তো খুবই ভালো হয়, আপনি যে কোনো সময় এই গাছের শিকড় তুলে নিতে পারবেন। বন্ধুরা, এই শিকড়টি তোলার সময় সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শরীর শুদ্ধ রেখে তুলবেন। আর এই শিকড় আপনাকে এক নিঃশ্বাসে এক টুকরো কেটে নিতে হবে। তারপর এই শিকড়টি বাড়িতে এনে ভালো করে জল দিয়ে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। মা দুর্গার চরণে এই শিকড়টি রেখে ভালো করে নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন। তারপর এই শিকড়টি তামার কিংবা রূপোর মাদুলিতে ভরে ধারণ করবেন। মনে রাখবেন, এটি কোনো গাছের শিকড় নয়, স্বয়ং মা দুর্গা ও দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ স্বরূপ আপনাদের সঙ্গে সর্বদাই থাকবে। তাই কোথাও কোনো ভুল যদি আপনারা করে ফেলেন এই শিকড়টি ধারণ করবার সময়, তো এই শিকড়টির সুফল কিন্তু কখনোই লাভ করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।